গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে করেছি শীতের সিজনের বাঁধাকপি। সবাই তো জানো বাঁধাকপি কত ভালো লাগে শীতে। তা আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করেছি। প্রথমে মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আমি বাঁধাকপিটা দিয়ে দিছি। বাঁধাকপির সাথে দিয়ে দিচ্ছি টমেটো আর হচ্ছে কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ। যেহেতু নুনটা আগে না দিলে বাঁধাকপিটা নরম হয় না, তাই বাঁধাকপির নুনটা দিয়ে তারপরে একটু হালকা মজে গেছে, তখন আমি দিয়েছি জিরে গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে মজিয়ে তারপরে মাছের মাথাগুলো দিয়েছি, একটু চিনি, একটু গরম মশলা, আর তার সাথে দিয়েছিলাম নামানোর আগে হাফ চামচের মতো ঘি। তা বন্ধুরা, কেমন হলো আমার বাঁধাকপিটা? Good bye, tata.